টি টোয়েন্টি বিশ্বকাপটা একেবারেই ভালো যায়নি পাকিস্তানের। গ্রুপ পর্ব থেকে ছিটকে গিয়েছিল বাবর আজমের দল। এবার দলটির সামনে ঘুরে দাঁড়ানোর লড়াই। তবে এর আগে দেশটির ক্রিকেটাররা ব্যস্ত ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে। কানাডার আসন্ন গ্লোবাল টি টোয়েন্টি লিগে খেলবেন পাকিস্তানের সাতজন ক্রিকেটার। mohammad Rizwan, Babar Azam, Mohammad Amir ছাড়াও আছেন আসিফ আলী, ইফতেখার আহমেদ, শাহিন শাহ আফ্রিদি ও মোহাম্মদ নওয়াজ। তবে একই দলে খেলবেন বাবর, রিজওয়ান ও আমির।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
তবে এখানে রয়েছে খানিক ভিন্নতা। এর আগে বাবর আমিররা অনেকের নেতৃত্বেই খেলেছেন, কিন্তু মোহাম্মদ রিজওয়ানের নেতৃত্বে তারা দুজন কখনো খেলেননি। আর এবার এই দুজন খেলতে যাচ্ছেন রিজওয়ানের অধীনে আসন্ন কানাডা লিগে। রিজওয়ানকে অধিনায়ক করার ঘোষণাটা সোমবারই দিয়েছে গ্লোবাল টি টোয়েন্টি লিগের দল ভ্যানকুভার নাইটস। ঘোষণাটি তারা দিয়েছে এভাবে: Vancouver Knights global T twenty লিগে চতুর্থ মৌসুমের জন্য অধিনায়ককে বেছে নিয়েছেন স্যার mohammad rizwan। অসাধারণ ব্যাটিং দক্ষতা ও দারুণ উইকেট কিপিং দিয়ে তিনি আমাদের জয় এনে দিতে তৈরি। প্রস্তুত হও নাইটস। এই সাতজন পাকিস্তানি ক্রিকেটারের মধ্যে রিজওয়ানের নেতৃত্বে বাবর আমির ছাড়াও খেলবেন আসিফ আলী। টরন্টো ন্যাশনালসে পাকিস্তানি ক্রিকেটারদের মধ্যে খেলবেন আফ্রিদি ও নওয়াজ, আর ইফতেখার আহমেদ খেলবেন বাংলা টাইগার্সের হয়ে। কানাডার এই লিগে খেলবেন বাংলাদেশের চার ক্রিকেটার সাকিব আল হাসান, শরীফুল ইসলাম, rishad hossain ও মোহাম্মদ saifuddin. আগামী পঁচিশ জুলাই থেকে শুরু হয়ে এগারো আগস্ট পর্যন্ত চলবে Canada global T twenty league. ব্রাম্পটনের মাঠে গড়াবে টুর্নামেন্টের সবকটি match. Abid Mohammad, Cricfrenzy.